এই যে গাইস,
জুম করে লাগবো না তো।
এই শক্তি ভাই, এটা কি শক্তি ভাই? এটা শক্তি, এই শক্তি দেখাচ্ছ।
শক্তি মুক্তি দেখে লাভ নাই, ওখানে একটা পিওর ডাব খামো, সবাই দেখো।
দাও দাও দাও।
দেখে লাভ নাই গাইস। এই যে আমি ওখানে একটা ডাব খাবো, সবাই দেখো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসে পড়েছি আমাদের রায়হান। এখন একটা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, পেন্সিল মামুন ভাইয়ার। ভাই এখন কি করতেছে ভাই? ডাব পারতেছে গাইস, লুক লাইক ওয়াও।
কাটনের আগে
আমি রোদের কারণে কিছু দেখতে পারতেছি না ভাই।
রশি এক মাথা বান্ধা হয় না, বাপ গেলে
এই যে ভাইয়া ওয়েদার দেখেন আর পেন্সিল মামুন ভাইকে দেখেন, ওই যে লুক লুক, এই রে ভাই লুকটা কি দিছে ভাইয়া। উদি ভাইয়া, উদি ভাইয়া, উদি।
তুই পুরাটা শিখতে পারো না। দাও বা।
আর এই যে আমাদের বড় ভাই রুবেল ভাই, হ্যাঁ কিন্তু রশি মারতাছে।
আপনি পুরোটা এক লগে মার।
ও মাই গড, রুবেল ভাইয়ের সেই শক্তি, এলিগে তো কই ভাই।
হ্যাঁ, আজ্জা আজ্জা আপনার চ্যানেল যাইব মনে করে রাখছেন।
ভিডিও করিস, ভিডিও করিস। এদিকে এদিকে আমার দেখাইস।
হ্যাঁ এই যে, এই যে রুবেল ভাই, হ্যাঁ এই যে ভাইয়া।
হ্যাঁ ভাই, ভাই রশি ধরে রাখছে
আরে এই যে আমি আমাদের মাঝে আছি রায়হান ভাইয়া।
কি রে ভাই,
সমস্যা না, তুই ভিডিও করে আমি কাটতে কাটতে লমু, সমস্যা নেই, কাটতে কাটতে লইতাম।
মাহমুদের বন্ধু কি অবস্থা?
হ্যাঁ সমস্যা না মিলে,
যেটা ভালোভাবে দৃশ্যটা লাম।
কয়টা আছে?
পুরা ভিউ মানে ভাই অমায়িক ভিউ ভাই।
হাত মাঝে মাঝে বান্ধ খালি
আকাশের ভিউটা দেখেন ভাই, জাস্ট ফিল ভাই। জীবনে যদি এই ভিউ মিস করেন, জীবনে একটা ধাপ কমে যাবে।
বান্ধ হন।
আমি লুকিয়েছি লুকিয়েছি লিখা পেন্সিল এতক্ষণ লাগে পেন্সিল গোয়া দেখে রাখছি পেন্সিল। পেন্সিল মামুন লায়লার জামাই।
এই এটা ধরিস, এই এটা ধরিস।
আমি ক্যামেরাম্যান না।
কিরে এত লাগে না তুমি আর ধরো
ইমরান ভাই দেখা করো
পেন্সিল মামুন লায়লার জামাই এখন লায়লাকে বাদ দিয়ে লামিয়ার জামাই হয়ে গেছে।
ওই মিয়া,
আর গা লাগা দিয়ে রই। হ্যাঁ সমস্যা
ইদারে তো কোনো টাইম নেই। আমি একটা দাম
এই যে ইমরান ভাই আগাইতেছে, এই যে ইমরান ভাই আগাইতেছে, এই যে ইমরান ভাই আগাইতেছে। আল্লাহ, এটা কি করতেছে? এটা কি রোল ভাই? রোল ভাই ধরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আস্তে করে ওই বাগদা তো নামাই দিও,
দেখ গোয়া দেখছেন, নিলে গোয়া মাংস কত।
ওটা বলবো, ওটা বললো।
রশি ছাড়া দে,
আর না ছাড়লে রশি লুজ দিলে কি আইবো নাকি?
এই দেখা যায় না
ওই আমরা ওই ফাইল লোক বাড়ি খাইবো, রশি টাইট দিয়ে ধরেন,
আর বাড়ি খাবো না, বেশি বার না। এটা মামুন এটা উপরে দিয়ে তোমার আনের উপরে দিয়ে দাও।
আরে পাড়ায় আগে আগে ফির নামাই তো ফরন না শুনলাম তো।
এই তুই সারাটা সারি দে, সারাটা নামে দে, তুই তুই নাম, তুই নাম,
দে দে।
দড়ি দেবো আটকায়া।
নামে না, আস্তে আস্তে টান দে, রশি আটকে আটকে বসে। হ্যাঁ এলা নেমে দাও, এলা নেমে দাও, নাম হন, নামবো হন, নামবো। এই দিল্লি
ওয়াও, পেন্সিল মামুন ভাই কে করিয়ে দেখিয়েছে।
এই সুন্দর সুন্দর।
লালাকে বাদ দিয়ে এখন লামিয়াকে ধরেছে পেন্সিল মামুন ভাই।
পেন্সিল মামুন এই যে ডাব নিচে ভাই আকাশে। ভাইয়া তুমি আমাকে একটা কাজ করেছো ভাইয়া।
এই যে দেখো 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 দেখো,
মামুন ভাই আপনার ইন্টারভিউ নিতে চলেছি ভাই, গাছের থেকে না পারে আপনার অনুভূতিটা কি ভাই?
এই যে এই যে
ও ভাই ইস পিপটা ভাই, আল্লাহ এই
এই দেখো ডাবটি দেখো, ডাবটি দেখো, ডাবটি দেখো, ডাবটি দেখো, ডাবটি দেখো, এই যে পুরো পিঠটা
ও মাই গড ভাই দেখছেন ডাবটি দেখছেন?
কয়টা ডাব কোনো আর এমন শর্টকাট আছে, ক্যামেরা এমন শর্টকাট দিলে দেয়া যাবে।
ও মাই গড ভাই
দেখি,
সব দেয়া যায়, কি কয়
তুই যেতে নুকে মুশকিল
এই যে গাইস,
জুম করে লাগবো না তোর।
এই শক্তি ভাই, এটা কি শক্তি ভাই? এটা শক্তি, এই শক্তি দেখাচ্ছ?
শক্তি মুক্তি দেখে লাভ নাই, ওখানে একটা পিওর ডাব খামো, সবাই দেখো,
একটা করে সবার দিয়ে
দাও দাও দাও, একটা করে খাওয়া সবাই।
দেখে লাভ নাই। গাইস এই যে আমি ওখানে একটা ডাব খাবো, সবাই দেখো।
গাইস গাইস
এটা কি ভাই? এটা কি? এটা পাশে এটা বসে রয়েছে কি ভাই?
এটা ওই যে ছোট ভাই ইমরান।
না না, একটা নাও, একটা নাও, সবাই একটা করে নাও।
কে আমার দুইটা, আমি গাছ তুলছি না,
তোমার দুইটা করে হবো।
উদি উদি যে কেউ দুইটা আরে উদি।
এই দেখ কয়টা করে আগে
ঠিকই আছে, একবারে বড় বড়
গাইস আগে আমার ডাবটা আমি লিয়ে লই ভাই, পরে আমারটা আমি পাবো না ভাই।
বড় আছে। চলো হলো ডাব এটা নেন।
পাইছো সবাই একটা করে
হয় নাই তো ধরছে।
আপুটা কই?
গাইস আমারটা আমি নিয়ে নিলাম, খুব মারামারি করে নিলাম ভাই।
আর আছে না দুইজন?
প্যান্ডা ধরে টান দিছে, এই যে সবাই একটা করে নিয়ে যাচ্ছে ভাই, সবার ভাগে একটা করে।
আর তুই এটা নে, আমি আর আব্বু খাবো, আমরা দুই ভাই আর আব্বু।
ডাব কম হয়েছে একটা, তোকে মুয়ের ইয়াই কম হয়েছে, তোরা তো মিল
ও
ওই যে একটা তুই নিস?
মতো ধরছে।
আমারটা নিচ্ছি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ দিলাম,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধর। এই আমরা দুইজনে এটা ভাঙ।
না বাইন্দা রাইন
একটু দিলি মাউনে একটা কাজ।
সবাই নিয়ে নিছে,
এই
এই আমার ভিডিওটা
সবাই একটা করে নিয়ে নিছে।
আমরা
কর,
এই যে এই যে এই যে
তিনটারে ভাঙ্গা জগে লই, তাহলে চারজনে ভাগ্যে খান, তাহলে সবার ভাগে একটু হয়ে যাবে।
এই যে
আমারটা দাও, আমার ভিডিওটা করো।
লেম্বু করবো তোমার ভিডিও।
সব মিয়া।
এই যে।